আজ 10ই এপ্রিল, আজ কিন্তু changu lake, Nathula pass, baba mandir তিনটে জায়গায় কিন্তু খোলা রয়েছে। তুষারপাত কিন্তু এখনও পর্যন্ত প্রচণ্ড হচ্ছে, তোমরা রাস্তার কন্ডিশন দেখলে বুঝতেই পারবে এখনও কিন্তু তুষারপাত হচ্ছে। তো তোমরা যারা আসবে তারা জেনে রাখো যে তোমরা তুষারপাত দেখতে পাবে এপ্রিল মাসেও, কারণ এপ্রিল মাসে এতটা তুষারপাত অন্যান্য বছর না দেখতে পেলেও এবছর কিন্তু প্রচণ্ড তুষারপাত রয়েছে। ওয়েদারও খুব ভালো রয়েছে, এখন আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আর একটা বড় খবর বলে রাখি নর্থ সিকিমের ক্ষেত্রে, নর্থ সিকিমে কিন্তু লাচেন পর্যন্ত ট্রায়াল রান শুরু হয়েছে। অফিসিয়ালিভাবে কিন্তু এখনও লাচেন খোলা হয়নি, বাট কিছু গাড়ি ট্রায়াল রান শুরু হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যেই নোটিশ চলে আসবে এবং নোটিশ যদি চলে আসে আশা করি তোমাদেরকে সেই নোটিশ আমি দিয়ে দেবো। ফলে কিন্তু মানে কী বলবো, লাচেন খুব তাড়াতাড়ি খুলে যাবে। ইস্ট সিকিমের ক্ষেত্রে তোমরা তো জানোই changu lake, baba mandir, Nathula pass খোলা আছে এবং সিল্ক রুটও খোলা আছে, থাম্বি ভিউ পয়েন্টও খোলা আছে। তোমরা জুলুক পর্যন্ত আপাতত খোলা আছে, তোমরা চাইলে কিন্তু জুলুক পর্যন্ত আসতে পারো। ইস্ট সিকিম টোটালি কিন্তু খোলা, কোনো রকম প্রবলেম নেই। ওয়েদার খুব একটা খারাপ নেই, ওয়েদার খুবই ভালো এবং প্রচণ্ড পর্যটক কিন্তু আসছে। বুঝতেই পারছো গাড়ির সাইডে পর্যটকরা দাঁড়িয়ে ফটো তুলতে ব্যস্ত, প্রচণ্ড গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে। এবং আপাতত যেহেতু এই সপ্তাহটা ছুটির মরশুম, যেহেতু ঈদ আছে, তো আবার আমাদের বাঙালিদের পয়লা বৈশাখ আছে, তো সেক্ষেত্রে কিন্তু মানে একটা পর্যটক কিন্তু ভালো রকম আসবে, কারণ বাংলাদেশ থেকে প্রচণ্ড পর্যটক ঈদে আসে সিকিম, বিশেষ করে তারা changu lake দেখার জন্য, কারণ তারা Nathula pass বা মন্দির অতটা পারমিশন পায় না, কিন্তু changu lake পর্যন্ত যেহেতু তারা পারমিশন পায়, তো বাংলাদেশ থেকে প্রচণ্ড ট্যুরিস্ট আসার একটা চান্স রয়েছে এই সপ্তাহে। আর আপাতত changu lake এ সেরকম changu lake কিন্তু বরফটা গলে গেছে, লেকের জলটা বেরিয়ে গেছে, বাট কী বলবো তোমাদেরকে, এখনও কিন্তু তুষারপাত আছে, পাহাড়ে প্রচণ্ড তুষারপাত, রাস্তাতে দেখলে তোমরা বুঝতে পারছো প্রচণ্ড তুষারপাত। শুধুমাত্র লেকের যে জলটা ছিল changu lake এ, সেই জলটা কিন্তু অলরেডি গলে গেছে। আগে যে পুরো ফুল বরফ ছিল সেই জলটা কিন্তু এখন লেকের মানে জলটা গলে গেছে। আর এখান থেকে তো এলে তোমরা changu lake এ এলে তোমরা তো মানে কী বলবো রোপওয়ে রাইড করতেই পারো। এবং রাস্তা changu lake এ যথেষ্ট ভালো, গ্যাংটক থেকে changu lake এর রাস্তা যথেষ্ট ভালো, কোনো জায়গায় সেরকম খারাপ নেই, যথেষ্ট ভালো রাস্তা। এবং কী বলবো, তোমরা এই রাস্তায় এলে কিন্তু তোমাদের মন ভরে যাবে। এবং 2 থেকে 2.5 ঘন্টা changu lake পর্যন্ত লাগছে এবং আরও হয়তো আধ ঘন্টা। প্রচুর প্রচুর বাইকাররা এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর বাইকাররাও কিন্তু বাইক নিয়ে এসেছে। আমার পেছনে অলরেডি দুজনকে ক্রস করে এলাম, সামনেও দেখো এক বাইকার বন্ধু যাচ্ছে। তো বাইক নিয়ে যারা আসবে তারা কিন্তু ইস্ট সিকিম আরামসে আসতে পারো। ইস্ট সিকিম কিন্তু বাইক নিয়ে এখন আসা যাচ্ছে এবং যথেষ্ট পর্যটক কিন্তু ইস্ট সিকিমে আসছে। এবং কি বলবো, 10 তারিখে 9 তারিখে প্রচুর বাইকার কিন্তু এখানে এসেছে। 9 তারিখেও আমরা খেয়াল করেছি প্রচুর বাইকার এসেছে, 10 তারিখেও আজ কিন্তু প্রচুর বাইকার কিন্তু আসছে। আর বলে রাখি, সোম ও মঙ্গলবার কিন্তু Nathula pass baba mandir কিন্তু বন্ধ থাকছে।
সোম মঙ্গল কিন্তু বন্ধ থাকছে। তো তোমরা কিন্তু জেনে রাখবে সোম মঙ্গল কিন্তু Nathula pass বন্ধ। তো তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখছো এবং কমেন্ট করছো না, প্লিজ বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আশা করি তোমরা কমেন্ট লাইক শেয়ার করলে আমাদেরও ভিডিও তৈরি করতে ভালো লাগবে এবং প্রতিদিনকার আপডেট ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেটা ইস্ট সিকিম হোক, নর্থ সিকিম হোক, যে কোনো সিকিমের খবরের জন্য কিন্তু তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে পারো। এবং আগামী দিন বা আগামী পর্বে কিন্তু লাচেনের উপর ভিডিও আসবে, তো তাই তোমরা চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকে এবং লাচেনের কি আপডেট নিউজ আছে সেটা তোমাদের সামনে কালকে তুলে ধরবো।